Hello student, math account অভিষেকের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সপ্তম শ্রেণী বা ক্লাস সেভেনের কষে দেখি 2.2 এর তিনের দাগ থেকে অঙ্কগুলি করব। এর আগে আমি একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলি করেছিলাম। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো তাহলে প্লেলিস্টে দেখে নেবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও এর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো তিনের দাগের অঙ্কটি দেখো, নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সাম্যানুপাত তা লিখি। এটা 8:6, 3:6 ও 26:13। তাহলে অনুপাতগুলির মিশ্র অনুপাত হবে প্রথমে এই পূর্বপদগুলি গুণ করব, তাহলে 8 গুণিত 3 গুণিত 26 is to, এবার উত্তর পদগুলি গুণ করলে 6 গুণ 6 গুণ 13। এখানে দেখো 13 আছে আর এখানে 26 আছে, তাহলে এখানে যদি যেহেতু is to আছে বা অনুপাত, তাহলে আমি মনে মনে কাটলে 13 একে 13, 13 দুগুণে 26, তাহলে পড়ে থাকবে 8 গুণ 3 গুণ 2 is to 6 গুণ 6 গুণ 1। তাহলে এবার দেখো এখানে আছে 3 দুগুণে 6, এখানেও 6 আছে, এই 6 আর 6 বাদ যাবে, তাহলে 8 is to এখানে 6 গুণ 1, 6 একে 6। এবার 2 দিয়ে ভাগ করলে 2 4 8, 2 3 6, তাহলে মিশ্র অনুপাতটি হচ্ছে 4:3। এখানে যেহেতু পূর্বপদ বড় 4 আর উত্তরপদ 3 ছোট, তাই এটি গুরু অনুপাত। অতএব মিশ্র অনুপাতটি একটি গুরু অনুপাত। দেখো বিয়েরটা আমি লিখে নিয়েছি 7-এর 5 is to 3, 5-এর 7 is to 1.1-এর 16 ও 3:16। তাহলে অনুপাতগুলির মিশ্র অনুপাত হবে সমান 7। তাহলে প্রথমে পূর্বপদগুলো গুণ করছি, 7-এর 5 গুণ 5-এর 7 গুণ 3 is to এরপর উত্তর পদগুলো আছে 3 গুণ 1.1-এর 16 গুণ 16। তাহলে এখানে 7-এর 5 গুণ 5-এর 7 গুণ 3 is to 3 গুণ 16 একে 16 আর একে 17 বাই 16 গুণ 16। এবারে 7 7 কাটবে, 5 5 কাটবে, এখানে 16 16 কাটবে, তাহলে এখানে পড়ে থাকবে 3 is to 3 into 17। তাহলে এখানে 3 3 কেটে গেলে এখানে থাকবে 1 is to 17। যেহেতু এখানে পূর্বপদ 1 এবং উত্তরপদ 17, তাই এটি লঘু অনুপাত। অতএব মিশ্র অনুপাতটি একটি লঘু অনুপাত। বন্ধুরা, এরপর সি এর অঙ্কটি দেখো, 8:5, 7:12 ও 22:13। তাহলে অনুপাতগুলির মিশ্র অনুপাত হবে প্রথমে 8 গুণ 7 গুণ 22, কারণ এইগুলি পূর্বপদ। এরপরে উত্তরপদ 5 গুণ 12, এখানে 5, এখানে 12 আর এখানে 13 সমান 8 আর 12, এটা যদি 4 দিয়ে কাটি 2, 4 দুগুণে 8, 4 তিনে 12, তাহলে থাকছে 2 গুণ 7 গুণ 22 is to 5 গুণ 3 গুণ 13। তাহলে এখানে 7 দুগুণে 14 গুণ 22 আর এখানে 5 তিনে 15 গুণ 13। তাহলে এখানে 14কে 22 দিয়ে গুণ করতে হবে, 4 দুগুণে 8, 2 একে 2, 4 দুগুণে 8, 2 একে 2, 8, 8 2 10 0, হাতে থাকে 1, 2 একে 3, 308 is to 15কে 13 দিয়ে গুণ করতে হবে, 3 15 45, 15 একে 15, 5, 5 আর 4 9, 1, 195। 308 is to 195। যেহেতু 308টি বড়, মানে পূর্বপদ বড়, অতএব এই অনুপাতটি হবে গুরু অনুপাত। তাহলে উত্তরটি আমি লিখে নিয়েছি, অতএব এই মিশ্র অনুপাতটি একটি গুরু অনুপাত। এরপরে ডি এর অঙ্কটি দেখো, 2-এর 3 is to 5, 7-এর 8 is to 2। তাহলে অনুপাতগুলির মিশ্র অনুপাত হবে 2-এর 3 গুণ 7-এর 8, মানে পূর্ব পদগুলোর গুণ is to উত্তর পদের গুণ 5 is to 2। 5 আর 2 হচ্ছে উত্তর পদ।
তাহলে এখানে 2 আর 8 কাটলে 2 1 2, 2 4 8, তাহলে 7 1 7 আর 3 4 12 is to 5 গুণ 2 মানে 10। এরপরে এখানে নিচে যেহেতু 12 আছে তাহলে 12 দিয়ে গুণ করতে হবে, আর এদিকেও 10কে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 12 দিয়ে গুণ করলে 12টা কাটবে, তাহলে 7 is to 12 10 120। এখানে পূর্বপদ আছে 7 আর উত্তরপদ 120, যেহেতু উত্তরপদ বড় তাই এটি লঘু অনুপাত। অতএব এই মিশ্র অনুপাতটি একটি লঘু অনুপাত। এরপরে চারের দাগের অঙ্কটি দেখো, রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। তাহলে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি অঙ্ক সঠিক করেছে, তাহলে রীতার অনুপাত কি হবে? 60 is to 100। তাহলে 0 0 কাটলে 6 is to 10, আবার 2 দিয়ে কাটলে 2 3 6, 2 5 10, 3 is to 5। এটা হচ্ছে রীতার অনুপাত। আর বিনয় 80টি অঙ্কের মধ্যে 50টি সঠিক করেছে, তাহলে বিনয়ের অনুপাত হবে 50 is to 80, তাহলে 5 is to 8, কারণ 0 0 কেটে যাবে। এরপরে দেখো রীতার অঙ্কের অনুপাত হচ্ছে 3 is to 5 সমান 3-এর 5, আর বিনয়ের অঙ্কের অনুপাত 5 is to 8 মানে 5-এর 8। তাহলে এখানে 3-এর 5-এর হর আছে 5 আর 5-এর 8-এর হর আছে 8, তাহলে 5 আর 8-এর লসাগু করতে হবে। তাহলে 1 দিয়ে গেলে 5 1 5, 8 1 8, তাহলে 8 5 40, তাহলে লসাগু হচ্ছে 40। তার মানে আমাকে নিচে হরগুলিকে 40 করতে হবে। তাহলে 5কে 8 দিয়ে গুণ করলে 40, আর 3কে 8 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হবে 3 8 24, আর এটা 5 8 40, 24-এর 40। আর 8কে 40 করতে গেলে 8 গুণিত 5, আবার উপরে 5কেও 5 দিয়ে গুণ হবে, তাহলে এখানে 5 5 25, 8 5 40। তাহলে দেখো রীতার অঙ্কের অনুপাত 24/40 আর বিনয়ের অঙ্কের অনুপাত 25/40। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 25 বড় 24-এর থেকে, তাই বিনয় বেশি অঙ্ক করেছে।
তাহলে আমি এটা লিখে নিয়েছি 24-এর 25 গ্রেটার দেন এই 25-এর 40 গ্রেটার দেন 24-এর 40, অতএব বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। বন্ধুরা, এরপরে পাঁচের অঙ্কটি দেখো। এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। তাহলে এই অঙ্কটিও চারের মতন একই অঙ্ক আমি করছি, তোমরা দেখো। তাহলে আমাদের বিদ্যালয়ে 150 জনের মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, তাহলে অনুপাতে প্রকাশ করলে 100 is to 150, এবার 0 0 কাটলে 10 is to 15, আবার 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 তিনে 15, তার মানে 2 is to 3। আর পাশের বিদ্যালয়ে 100 জনের মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে, তাহলে অনুপাতে যদি প্রকাশ করি 80 is to 100, তাহলে 0 0 কাটলে 8 is to 10, আবার 2 দিয়ে কাটলে 2 4 8, 2 5 10, তাহলে 4 is to 5। এরপরে আমাদের বিদ্যালয়ে যে অনুপাতটি পেয়েছিল 2 is to 3, তাহলে 2 is to 3 আমি লিখছি সমান হচ্ছে 2-এর 3, আর পাশের বিদ্যালয়ে 4 is to 5 সমান 4-এর 5। এরপরে এখানে নিচে হরে আছে 3, এখানে নিচে হরে আছে 5, তাহলে 3 আর 5-এর লসাগু করতে হবে। 1 দিয়ে যাবে 1 3-এ 3, 1 5-এ 5, তাহলে লসাগু হবে 15। তাহলে একে 3কে 5 দিয়ে গুণ করলে 15, তাহলে 2কেও 5 দিয়ে গুণ হবে, তাহলে হবে 10-এর 15। আর এখানে এর হরটিকে 15 করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, আর ওপরে 4কেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 3 12 বাই 5 3 15। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 10-এর থেকে 12 বড়, তাহলে 12-র 15 গ্রেটার দেন 10-এর 15। তাহলে উত্তরটি আমি লিখেছি দেখো, অতএব এবছর মাধ্যমিকে পাশের বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে। বন্ধুরা, তাহলে কষে দেখি 2.2 এর 5-এর দাগ পর্যন্ত অঙ্কগুলি আমি আজকে কমপ্লিট করলাম। বাকি অঙ্ক এর পরের ভিডিওতে করে দেব। তোমরা যদি এই অঙ্কগুলির মধ্যে কোনোটি বুঝতে না পারো তাহলে তা কমেন্ট বক্সে জানাবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।